করব, ওই মায়েদেরকে যেন জান্নাতি বানায় নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার মায়েদের কথাটা বলবো, মায়েদের মাথার চুল কাটা যাবে কি যাবে না? বলবো, মায়েদের মাথার আঁচড়ালে পরে যে চুলগুলো চিরুনিতে আটকে যায়, ওই চুলগুলো তোমরা কি করবা এটাও আমি বলতে চাই। অনেকে মহিলা মাথা আঁচড়ায় কিন্তু চুলগুলোকে যেখানে সেখানে ফেলাইয়া দেয়, কিন্তু মা গো মা, মাথার চুলটাই আপনি কি করবেন আপনাকে বলবো। যেই মহিলারা মাথার চুলগুলো আঁচড়ে ঘরের ভিতরে ফেলে দেয়, ওই ঘর থেকে আল্লাহ বরকত উঠায়া নেয়। যদি কোনো মা শুনতে চান যে চুলগুলো কি করবেন, আমার 10টা মাকে বলবো 200 টাকা তাড়াতাড়ি করে দেন, হবে না? 10টা মাকে বলবো। আর মহিলাদের মাথা চুল কাটা চলবে কি চলবে না? কিভাবে যদি কাটা যায় তো কিভাবে কাটবেন সেটা বলবো। জি, 10টা মায়েদেরকে বলবো 200 টাকা করে লাগবে। কোন মা পারবেন না? বিড়ি বাঁধা গো, হ্যাঁ মায়ের জন্য কি নাম? এই দেখেন, এদিকে দাঁড়াও। আব্দুল্লাহ ভালোই নাম দিয়েছে, মায়ের জন্য 500 বিয়ে শাদী হয়েছে। আল্লাহ গো, এই আব্দুল্লাহ নামে ছেলে মায়ের জন্য দিয়েছে 1000 টাকা। আল্লাহ এই আব্দুল্লাহকে নবীজির গোলাম বানায় নিও, আল্লাহ তিনার মাকে জান্নাত বানায় নিও। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। 1000 টাকা দিয়েছে। আজকে মাইকটা হেভি সেটিং হয়েছে গো, এরকম মাইক আমি 4 দিন চাইছিলাম। হ্যাঁ, আজকে লাস্টের দিন বলে না যে হ ভাত লাকড়ি দিয়েছেন, আজকে লাকড়ি দিয়েছেন। আজকে মাইকটা হেভি ফিট হয়েছে। একজন শ্বশুর নামে দিয়েছে 100 টাকা, আল্লাহ দানটা কবুল করে নিন। আর একজন দিয়েছে 100 টাকা, আর একজন দিয়েছে 50, আর একজন দিয়েছে 100, আর একজন দিয়েছে 100 টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। একজন দিয়েছে 100, আর একজন দিয়েছে 100। আল্লাহ আপনি দেখতেছেন, আপনি হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আপনি হলেন ইন্নাল্লাহ সামিউন বাসির। ও মা কালা, তাইলে যদি শুনতে চান মাথার চুল কাটা চলবে কি চলবে না, আর যদি কাটা চলে কিভাবে কাটবেন সেটা আপনাদেরকে বলবো। ও মা জননী, মাথার চুলগুলো যে চিরুনিতে আটকে যায়, ওই মাথার চুলগুলো কি করবেন? ফেলে দিবেন না, কোন জায়গাতে রাখবেন। যদি শুনতে চান মা, চটা চট 200 টাকা করে আমার কাছে 200 টাকা নিয়ে আসেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যে মহিলারা খাতুনে জান্নাতের মতো মা খাদিজার মতো দান করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তারাই মরার পরে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিদি দিল, দিদি দিল গো লক্ষ্মী ভান্ডারের টাকা। কি গো, ঠিক না? দিদি দিল, দিদি দিল গো। যদি না দেন তো এই কথাটা বলবোই না আপনাদের। চড়াচড় দিকে দেন না মা। জি, এখন অনেক মহিলা আছে দান করেনি। ও ভাই, আপনারা মাকে মহব্বত করেন না? জি, যদি মাকে মহব্বত করে থাকেন 100 টাকা করে থাকলে দিয়ে দাও ফটাফট ফটাফট, হবে না? আমি মুসাফির ব্যক্তি, আল্লাহর কাছে দোয়া করব। যারা করেছে 1500 করে তাদেরকে বলবো না, যারা দেওনি তাদেরকে বলবো 150 করে ফটাফট নিয়ে এসো। আমি একটু দোয়া করব, আমি একটু পরে আপনাদের সম্মুখে বিদায় নিয়ে যাব। বাবাজি মুসলমান, এই সোনামানিকের আপনাদেরকে বলতে চাই রে ভাই, ও মা কালারাও, সোনামানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা মা খাদিজার মতো দানকারী নারী হবে, মা খাদিজার সঙ্গে তাকেও জান্নাতে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলতেছে, দিদি দিল, দিদি দিল গো লক্ষ্মী ভান্ডারের টাকা, মাসে মাসে 1000 টাকা দিদি দিচ্ছে তোমরা দেখাও, আর স্বামীর সাথে ঝগড়া লেগে যায়। কি লাগছে না? লাগছে কি লাগছে না? স্বামীর সঙ্গে ঝগড়া লাগে না? এখন স্বামী বলছে, বিবিরা তুই পাচ্ছিস মমতা খালার 1000 টাকা করে, আমাকে 500 টাকা দে চা খাতে বলে বেশি বকো না, দরকার তোমাকে ডিমান্ড দেবো তাও ভালো, কিন্তু মমতা খালার 1000 টাকা মাসে মাসে দেবো না। আর কিছু কিছু মহিলা বলছে যে আমাদের মমতাই হলো স্বামী, বলছে না, বলছে না? কিন্তু মা জননী ও মা খালারা শুনে যান, মা রাতের বেলা মা জননীর মায়েরা দিয়েছে, এই টাকা আপনি এখানে যান, এই টাকা ভিতরে ঢুকেন, 10টা মায়ের কাছে 200 টাকা নেন, যান বাবা মুসলমান, যান যান লেসেন, 10টা মায়ের কাছে যান আর 200 টাকা করে ফটাফট লেসেন। একবার ধরবো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। যদি গজাল গাইতে লাগি তো ভোর রাত পার হয়ে যাবে, কিন্তু মাওলানা ওবায়দুল ইসলাম জামালের গজাল ফুরাবে না। জি, এটা দিলে পরে ভালো হয়। যদি দেন তাইলে গজাল বলবো, আর যদি না দেন গজালও বলবো না, চুপচাপ বসে থাকবো, বক্তা উঠাবো না, খিচুড়িও খাবো না। একজন বয়স্ক কাকা দিয়েছে 100 টাকা, হ্যাঁ, আর একজন ভাই দিয়েছে 100। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরা, এ শোনা মানে যাই হোক, আচ্ছা কোন ভাই মসজিদের নামে 5 বস্তা সিমেন্ট দিতে পারবেন না? সিমেন্ট সিমেন্ট হবে না? 5 বস্তা সিমেন্ট খোদার ঘর মসজিদে কোন ভাই নাই? হাই হাই হাই। ও মা খালা, যদি পারেন 2 বস্তা করে খোদার ঘর মসজিদে সিমেন্ট দান করবেন। কি নাম? এই দেখেন মাজারুল শেখ দিয়েছিল 500 টাকা। মাজারুল শেখ, বাজাউল শেখ দিয়েছে আরো 2 বস্তা সিমেন্ট। লেখো, লিখতে হবে, কমিটি করে রাখো। হ্যাঁ, 2 বস্তা সিমেন্ট। আল্লাহ গো তার দানকে কবুল করে নিন, আল্লাহ তার কবরেও জান্নাতের আলা বানায়া দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ভাইয়ের ভাবি দিয়েছে, কি নামটা? নাম ওই ভাইয়ের স্ত্রী গো, ওই হাসান ভাই নাকি? ওর নামটা কি গো? এই জানো না? এই তোর মামার নাম কি? আবাসে জামিরউদ্দিনের বিবি, জামিরউদ্দিনের বিবি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। জামিরউদ্দিনের বিবি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ জামিরউদ্দিনের বিবিকে খাতুনে জান্নাতের মতো নারী বানায়া নিও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি ওনাদের বাড়িতে আছি, যেই ভাবিটা বাবা যে ভাবির বাড়িতে আছে, বাবাজি এত সুন্দর করে তরকারি খাওয়াইছে বাবা, যে তরকারি কোনোদিন বাবা খায়নি। হ্যাঁ, এই বাড়িটাতে বাবা যে খুব সুন্দর তরকারি বানাচ্ছে গো। আরে যে 4 দিন 5 দিন ধরে খাইলে বাড়তে থাকলে পরে আধ থালা ভাত খেয়ে, এখানে এক থালি করে ভাত খেয়েছে, বুঝলেন না? হ্যাঁ, খুব সুন্দর তরকারি রান্না করছে, শাক রান্না করছে, মাছ রান্না করছে। তো বাবা যে একবার স্পেশাল, কোন ঝাল নুন বা একবার মিডিয়াম। তো বাবা যে মুসলমান আল্লাহ জানো, ওই ভাবির হাতেও জানো আরো জাদুমাই করে দেয়, জোরে কোন সুবহানাল্লাহ। ওই ভাবিটা কই? ওই ভাবির কাছে কিছু নিতে হবে যে কই গো? এই যার বাচ্চা আছে ওর নামটা কি হবে স্যার? এই বাদরুদ্দিন, বাদরুদ্দিন ভাইয়ের বিবিটা কই? আসেনি? যা বাবা, বাবা জি। হ্যাঁ, সিমেন্ট ওখানে 2 বস্তা, এখানে 2 বস্তা। আর কে? আর সিমেন্ট ওখানে কেউ? আপনি কি নাম? আনসারুল দিয়েছে 1 বস্তা সিমেন্ট। তারপরে কালাম দিয়েছে এক বস্তা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। ও বেরাদার ইসলাম, যদি পারেন ভাই খোদার ঘর মসজিদটা বাবা আমি দেখলাম বাবা যে এখনো বহুত কাজ পড়ে আছে। বেরাদার ইসলাম রং করতে হবে, মার্বেল বসাতে হবে, টালি বসাতে হবে, বাবা যে মুসলমান এইরকম মসজিদ আপনাদেরকে তৈরি করতে হবে। ও মা কালাম একটা করে যদি সিমেন্টের বস্তা দেন, এতগুলি মা বোনেরা কমসে কম মসজিদের কাজ করেও বেঁচে যাবে। হবে না? কোন মা পারবেন না? বিড়ি বাঁধা থাকা মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো নাও, নমাজ রোজা না করিলে বরকত হবে নাও। মা বোন গো, তোমরা সিরিয়াল যতই দেখো নাও, নমাজ রোজা না করিলে বরকত হবে না। তাকে জানো তোমরা জানো স্বামীর সেবা করো, তাকে জানো তোমরা জানো স্বামীর সেবা করো, স্বামীর পেয়ে জান্নাতকে তোমরা কিনে নিও। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো নাও, নমাজ রোজা না করিলে বরকত হবে না। মা ও মা কালার হবে না গো মা জননীরাও। কোন মা যদি পারেন এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট চট চট লাগাবেন। কি নাম? নাসিরউদ্দিন, নাসিরউদ্দিন শেখের বিবি দিয়েছি আল্লাহ এক বস্তা সিমেন্ট। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়ে দিয়েছে এক বস্তা সিমেন্ট, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, উনাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন।